কোন স্কুল?
আপনি একটু ঘুরে দাঁড়ান। এ তোমরা উনি কি তোমার এই স্যারের চিনো?
আরিফ মন্ডল।
হ্যাঁ, এই যে এটা কি তোমাদের স্যার? ওনার নাম কি বলতে পারো?
ও নতুন ভর্তি হয়েছে।
নতুন ভর্তি হয়েছে। তার গার্জিয়ানের নাম্বার আছে?
পাইছি। হ্যাঁ,
তার গার্জিয়ানের নাম্বার আছে?
আচ্ছা স্যার, আপনার নাম কি? আরে লই যেতেছি গা, বাবা কান্দো না, লই যেতেছি গা। এই যে লই যাই গনে, লই যাই গা, সবাই লই যাই গনে, সব নিয়ে যাবো, কান্দে না।
এই দোকানে আমি স্কুলের।
হ্যাঁ মামা ম্যাডাম,
আচ্ছা স্কুলের না? তোমরা ওনাকে চিনো? তোমরা ওনার নাম কি বলতে পারো?
নাম করবো কইতে ফুলাফা।
হ্যাঁ, ও সেলিম স্যার। আচ্ছা ঠিক আছে। এই তো তোমাদের যাওয়ার ব্যবস্থা হইতাছে। তুমি চিনো আম্মু? ওনারে চিনো?
মার কাছে আছে?
ওনাকে চিনো?
এই যে দাঁড়ান, তার আব্বু আইতাছে মনে হয়, আইতাছে।
আমি
বসেন স্যার, বসেন বসেন,
স্যার বল।
তুমি বসো, ফাতেমা বসো,
আমি আয়া পড়ছি না,
দুজনে গার্জিয়ান আইতাছে।
ফাতেমা বসো।
স্কুল থেকে কিভাবে লইলো বাচ্চারে? কি কি মহিলা?
কই আম্মে?
আচ্ছা,
আপনার বুরকা পরে গেছে, পরে গেছে, পরে আমাদের পিকনিক হবে তো, পরে বলতেছে যে ফাতেমার খালা লাগে।
ঠিক আছে,
পরে ম্যাডাম বলতেছে আপনার এখানে কি? তারপরে বুরখা পরা যেহেতু, পরে আমি তার খালা লাগে। পরে পোলাপানকে আপনার ইয়া মজা কিনা দিছে এবং কোলে নিয়ে বসে কতক্ষণ খেলা দেখছে।
আচ্ছা, আচ্ছা।
যেহেতু বাচ্চারা কোনো কিছু বলে নাই, কান্নাকাটি করে নাই, তখন তো স্বাভাবিকভাবেই তার সন্দেহ থাকে না। তারপরে 5টার দিকে ফোন দিছে, ফোন দিয়ে বাসা থেকে ফোন দিছে কান্নাকাটি যে আমাদের মেয়েটা তো পাচ্ছি না। তখন হলো পরে আমার জানাইছে, আমি হেড স্যারকে জানাইলাম, কামাল স্যার বৈরাগীরচালা স্কুলের প্রাইমারি স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক, ওনাকে জানাইলাম। পরে উনি আমাকে বললো যে এই যে মুড়ের মধ্যে যে এখানে তিনটা বাচ্চা ইয়া হয়েছে, মানে আটকেছে আর কি। তো আমাকে পাঠাইলো এখানে, আমি আসলাম ওদেরকে নিতে।
আচ্ছা, তো আপনাদের এই স্কুল কি ছুটি হয়ে গিয়েছিল? মানে যখন এদেরকে পাওয়া যাচ্ছে না, তারা স্কুল ছুটির আগে নিয়ে আসছে না স্কুল চলাকালীন নিয়ে আসছে বা ছুটির পরে নিয়ে আসছে?
আমি ছিলাম হলো আপনার হলো ভোটার তালিকা হালনাগাদ করার জন্য আমি স্কুলের বাইরে ছিলাম, আমি এই জানি না, কিন্তু পরে আমাকে ইয়া করলো। আমাদের স্কুল মনে হয় আপনার যেহেতু অনুষ্ঠান হয়েছে 3:45টার দিকে মনে ইয়া করে দিছে আর কি, মানে ছুটি হয়ে গেছে। তারপরে আমরা তো জানি না বিষয়গুলি, পরে বাসার থেকে ওদের গার্ডিয়ানরা ফোন দিছে।
আচ্ছা, আপনারা ওই আনুমানিক ওই মহিলাকে কয়টা পর্যন্ত দেখছেন আপনারা? মানে ওখানে ছিল কয়টা পর্যন্ত?
মানে 3:30 পর্যন্ত দেখছি।
এই এদিকে দেন।
3:30 পর্যন্ত।
আরে সরুন না, আমি আমরা লুকাইছি না। লুকাইছি, আমরা সাইড দেন।
ভাই, আপনার নাম এবং পদবিটা বলেন তো।
কাকা পাইছেন? আচ্ছা নেন নেন নেন, বুঝে নেন।
এই আমরা বুঝে নেন, আমরা নাতিরা বুঝে নেন।
এই যে মুরব্বি, আমি নাতিরে বুঝা পাইছেন?
তুমি চিনো কেডা? তোমার দাদু?
আমার নাতির নাম কি?
না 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 না,
রোমানা।
আপনার নাম কি?
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান।
যান, নিয়ে যান।
নিয়ে যান।
আরে হেটা টপাই লোক না, এক লগে যেতে পারে।
তোমরা বেশি বুঝো, ফুলাফান গুলো না রাখতে বেশি
না, যাও যাও যাও, যাও।
না, তোমরা বেশি ভোটিতে না।
যাও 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 বাবা, যাও যাও।
3 ঘন্টা ধরে ফুলাফান কান্দতেছে, খালি আজারে ফেস করো।
দেখ দেখ,
এটা কি লাগে আমনে?
আমার বাসা,
তার মারে ফোন দিছে।
দেন একটু ফোন দেন, কারণ একটা ঘটনা যেহেতু ঘটছে একটা শিওর, আমরা একটু ফোন দেন।
হ্যাঁ, ডাবল স্পিকার।
তোমার আম্মুর সাথে কথা বলো।
হ্যালো, হ্যালো, মুড হয়ে গেছে না?
হ্যাঁ, এই মুড হয়ে গেছে, মুড ছড়াই নেন।
নাম্বার দেন,
প্রয়োজন আবার ফোন দেন, আবার ফোন দেন।
নাম্বার দেন আমার কাছে,
সেই 3টার পরে
মানে 3টার পর থেকে খোঁজ। আপনারা খোঁজ পাইছেন কখন যে তাদেরকে পাওয়া যাচ্ছে না? কটা থেকে?
স্কুল ছুটি হওয়ার পরে ওরা আইছে যে মেয়ে তো গেল না বাসায়।
আচ্ছা আচ্ছা।
তারপরেই মানে খোঁজাখুঁজি করতেছে বাসার আশপাশে।
3টার পর থেকে খোঁজা লইছে।
পরের থেকে খোঁজাখুঁজি।
তাহলে প্রায় 6টা বাজে, প্রায় 3 ঘন্টা, 2.75 ঘন্টা যাবত খোঁজাখুঁজি করছেন।
হ্যালো, কথা বলেন, আপনার মেয়ের নাম কি?
আমরা বইরে গেছিলাম, এমন কোনো জায়গা নাই।
এই আপনার মেয়ের নাম কি?
আচ্ছা, কথা।
ফাতেমা। তোমার নাম ফাতেমা? এটা তোমার আম্মা লাগে? এই যে লোক যাইছে কি লাগে?
আমাদের বাসায় থাকে আমার ভাই।
আচ্ছা ঠিক আছে, লয়ে যান, লয়ে যান। হ্যাঁ, আরেকটা মেয়ে নাসিন কাটা লয়ে গেছে।
মানে মানে স্যার বরিশাল স্কুলের।
হ্যাঁ, সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আপনার নামটা?
আমার নাম আব্দুল্লাহ আল মামুন।
আব্দুল্লাহ আল মামুন। এই সবাই রেখে দাও, নাম্বার রেখে দাও। আরিফ, এক গার্জিয়ানের রেখে নাম্বার রেখে দাও।
ইয়া, একটু আপনার নাম্বারটা বলেন স্যারের।
01717 71 71
01717 71 71 27।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, স্যার পাইছি স্যার, সবাইকে পাইছি, তিনজনকে পাইছি স্যার। হ্যাঁ আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আচ্ছা স্যার, একটু ওই ফর্মালিটি মেনটেন করে আমি নিয়ে আসতেছি স্যার। আচ্ছা স্যার, আসতেছি স্যার। আচ্ছা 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 স্যার, আচ্ছা স্যার,
নে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে স্যার। আচ্ছা। তখন হলো তাদেরকে এক বুরখাওয়ালা এক মহিলা গেল, গিয়ে বলতেছে যে ফাতেমার খালা লাগে। তো আমাদের ম্যাডাম জিজ্ঞাসা করছে যে আপনি কে? তো খালা। তখন মজা কিনে দিল, তুলে নিয়ে বসে বসে দেখছে, সন্দেহের কিছু নাই।
ওদেরকে আবার জিজ্ঞেস করছে, কিন্তু ওরা আবার কিছু বলে না।
এরপর থেকে হলো পরে নিখোঁজ। 5টার দিকে আমাদেরকে ফোন দিছে, তো স্যার আমার মেয়ে তো আসে নাই। পরে সব এলাকায় খুঁজলাম, পাইলাম না। পরে আমাদের হেডমাস্টার ফোন দিল যে এখানে মোড়ের এখানে তিনটা বাচ্চা পাওয়া গেছে, স্যার আপনি এখানে যান, দেখেন আছে কিনা। পরে আসলাম, দেখলাম
গার্জিয়ান ওইটা
দাঁড়ান, একসাথে
আমরা একসাথে
তার আমার সাথে কথা
আমরা এই স্কুলে ইয়ে বাসা নিয়ে দিয়াম,
একবার বাসাতে লয়ে যাও।
আমরা এনে দিয়ে
আরেকজন আছে, তিনজন।
তিনজন, তিনজন।
কেন ওই জিনিস লয়ে গেছে, পোলাপান নিতে পারছে না, ফালায় থুয়ে গেছে পোলাপান। পোলাপান জিনিস নিতে
বাচ্চাদের গার্ডিয়ান আসছে স্যার, প্লাস ওই স্কুলের সহকারী
শীতে পড়ে। এটা দ্বিতীয় শ্রেণীতে পড়ে। এটা
আচ্ছা ভাই,
খারাপ খারাপ।
আপনি ওই বাচ্চাদের নিয়ে যাবেন, গার্ডিয়ান আছে।
হ্যাঁ।
বাচ্চা নিয়ে যাবে, ওই বাচ্চাদের দুইটারে নিয়ে গার্ডিয়ানের কাছে পৌঁছায় দিয়ে পরে আমারে ফোন দেবেন যে বলে আমি
হ্যাঁ, ঠিক আছে।
যে গার্ডিয়ানের সাথে আমার কথা বলে।
স্যারের নাম্বার লয়ে লেছেন স্যার।
মহিলা তো পলাইছে স্যার। মহিলা তো পলাইছে স্যার। তিনটা সাইড ছয়টা তো লয়ে ঘুরাইছে তারপরে কোনো
যাও, যাও, যাও। আর 3 ঘন্টা আগে ওই গার্ডিয়ানের খবর দিলে হইতো, বুঝছো?
মহিলা রে।